আজ আমাদের শাক ভাজা হবে। আজ কত রকমের বাগান থেকে শাক তুলবো দেখুন বন্ধুরা। আমাদের বাগানে কত রকমের শাক হয়ে আছে দেখুন। এটা হলো সাদা নোটে শাক। এই সাদা নোটের শাক একবার মুন্ডু ভেঙে নিলে আর এই গাছটা দেখুন ঝাগড়া হয়। জল পেয়ে সাদা নোটের শাকগুলো কেমন কচি কচি হয়েছে। এটা হলো মাটি শাক, একদম কচি, কোনো পোকা নেই, কিচ্ছু নেই, একদম ফ্রেশ। এটা হলো পাট শাক, অনেকটাই পাট শাক তুললাম। এটা হলো জল ছিমচে, আমরা জল ছিমচে বলে থাকি, কেউ জল ছাঞ্চে বলে। এটা হলো লাউ পাতা, যেহেতু শাক ভাজা হবে তাই শুধু লাউ পাতা নিলাম। এটা হলো সজনা গাছের পাতা, খুবই উপকারী, সব শাকেরই উপকারী। জলের মধ্যে কুচনো শাক হলুদ আর নুন দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপর জল ঝেড়ে তারপরে ভাজা করব। অনেকে বলে শাক সিদ্ধ করে ফেলে দিলে কি লাভ, যাই হোক আমরা ফেলে দিই, কারণ ওই যে জলটা ফুটানোর জলটা ফেলে দিই সেটা প্রচণ্ড কালো, সেই জন্য আমরা শাক সিদ্ধ করে ফেলে দিই। আমরা শাক ভাজায় শুধু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি, কেউ মনে করলে রসুন কুচি দিতে পারো, একটু চিনি দিতে পারো, আরও শাক ভাজাটা টেস্টি হয়। আমার শাক ভাজা রেডি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।